হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি আপনার জন্য নিয়ে এসেছি আমার এবং আমার আম্মুর ব্যাগ কালেকশন। মানে আমি একটা পুরো মানে ব্যাগের দোকানে খুলে ফেলেছি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি আমার কয়েকটা ব্যাগ দেখাই। এই যে দেখেন, এটা হলো আমার ব্যাগ। এটা এনেছে আমার আব্বু আমার জন্য ঢাকা থেকে। গাইস, এটা এই এটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক হোয়াইট হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে জাস্ট ওয়াও। এখানে কিন্তু দুইটা পাতা স্ট্যান্ড দেখাই, একটা এদিকে আছে এবং একটা আছে এদিকে। এদিকে কিন্তু দুইটা দিকে আছে। এটা করা এটা কিন্তু আমার মোস্ট ফেভারিট একটি ব্যাগের মধ্যে একটা। এতে মানে এটা আমার অনেক সুন্দর, মানে এটা অনেক কিউট ব্যাগ এবং অনেক প্রিটি, রেড কালার অনেক সুন্দর। এটা আমার খুব ভালো লাগে, my favourite bag এটা। এটাও আমার আব্বু ঢাকা থেকে এনেছে। এটারও কিন্তু দুইটা পাত আছে, এটারও দুইটা পাত আছে, বাট এটা একটু ছোটো, বাট এটার দুইটা পাত একটু বড় আছে। দেখায় আপনাদেরকে। প্রথমে আছে এইদিকে। Oh my god, আমি খাতারা হয়ে গেছে। এটাকেও একটু চেক করতে ভালো করে আমাকে। আমার বিশ্বাস ছিল তো এটা পাবো না, এটা একটা শিখতে পাইছি। আর মনে হয় আমি কখনো কিছু করার সময় গিয়ে পড়ছিলাম। এখন চলো অন্য কিছু দেখা যাক। তো এটি হলো আমার আম্মুর ব্যাগ। এই ব্যাগটির নাম হলো বাটুয়া। এগুলো বেশিরভাগ ইন্ডিয়া ইন্ডিয়ানেরা পরে। আর এটা আমার আব্বু আম্মুর জন্য ইন্ডিয়া থেকে এনেছে। তো আরও একটু দেখে, এটাও বাটুয়া, এটা এটাও আমার আব্বু আমার আম্মুর জন্য ইন্ডিয়া থেকে এনেছে। এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, কালারফুল, গোল্ডেন কালার। তবে এখানে যে একটা অ্যাশ কালার দেখছেন, এটাও কিন্তু আমার আব্বু আমার আম্মুর জন্য ইন্ডিয়া থেকে এনেছে। তারপর এটাও আমার আম্মুর ব্যাগ, এটা এখান থেকেই কেনা হয়েছে। এটা কিন্তু অনেক প্রিটি, মানে অনেক সুন্দর। তারপর এটাও এখান থেকে কেনা হয়েছে, তাও কিন্তু জাস্ট ওয়াও। এটা জাস্ট ক্যারি করার জন্য কিন্তু জাস্ট ওয়াও হবে। এটা আমার আব্বু বিদেশ থেকে পাঠাইছে, মানে কাতার থেকে। তো এটা এটা কিন্তু অনেক ইউনিক এবং সুন্দর। এটা এখান থেকে কেনা হয়েছে, গোল্ডেন কালারের, দেখতে পাচ্ছেন, আড়ং থেকে। কিন্তু অনেক সুন্দর, এটা আমার ঠক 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 করে। আর এটা কেনা হয়েছে ঢাকা থেকে। এটা আমরা ঢাকা গিয়েছিলাম, এটা আমার থেকেও পছন্দ হয়ে গেছে, আমার আম্মুর থেকেও পছন্দ হয়ে গেছে, তাই নিয়ে নিলাম। তা আমার আম্মু ইউজ করে, আমিও ইউজ করি।
এটা ইন্ডিয়া থেকে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এটা আমি ইউজ করেও নাই। এটা কিন্তু এখান থেকে কেনা হয়েছে, এইটা আর এইটা, এটা ওগুলা ওগুলা আমার ব্যাগ। দেখি কেন খুলে দেখি। এগুলো আমি বেশিরভাগ ঈদের সময় ইউজ করি। দেখি এখানে যদি টাকা পেয়ে যায়, ওটা আমার টাকাটা আমার ভালো লাগে। এখানে কি যেন আছে না। তারপর এটা কেনা হয়েছে এমনি এখান থেকেই কেনা হয়েছে। এটা এটা অনেক সুন্দর।
Do you want to?
তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন ওরা একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটাও প্রেস করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমি যেন ভালো থেকে সুস্থ থাকি দোয়া করবেন। এবং আপনারা যদি আমার অন্য কোনো কালেকশনের অন্য কোনো কালেকশন চান অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব ওই কালেকশনটা নিয়ে আসার জন্য। তো thank you for watching. আজকের জন্য ভিডিও দেখলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।